ভুতুরে রাত লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায় সভা শেষ হতে বেশ রাত হয়ে গেল আমার যে বাড়িতে রাত্রে থাকা ঠিক হয়েছে সেটা শহরের বাইরে ডাক বাংলোয়। কর্মকর্তাদের একজন মোটরে আমাকে পৌঁছে দিয়ে গেলেন কিন্তু পথে বিপত্তি শহর ছাড়িয়ে একটু গিয়েই মোটর বিকল হলো আধ ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও মোটর চালু করা গেল না ঘড়িতে রাত তখন এগারোটা দশ কর্মকর্তা বললেন মুশকিল হলো দেখছি এক কাজ করা যাক সামনেই রাজা বাহাদুরের বাড়ি রাতটা সেখানেই কাটানো যাক ফিকে জোছনায় বিরাট অট্টালিকার অস্পষ্ট কাঠামো দেখা গেল মস্ত বড় লোহার ফটক কর্মকর্তা ফটকের এপার থেকে চিৎকার শুরু করলেন দারোয়ান দারোয়ান অনেকক্ষণ ডাকার পর আধ বুড়ো এক দারোয়ান এসে দাঁড়াল কর্মকর্তাকে চিনতে পেরে সেলাম করল নিচের দুটো ঘর খুলে দাও মোটর খারাপ হয়ে গেছে আমরা রাতটা এখানে কাটাবো দারোয়ান বিড়বিড় করে কি বলল তারপর কোমরে বাঁধা চাবির গোছা থেকে চাবি বের করে দুটো ঘর খুলে দিল একটা ঘরে আমি আর একটাই কর্মকর্তা আর ড্রাইভার ঘরের মধ্যে পা দিয়েই বুঝতে পারলাম ঘর রীতিমতো ঝাড়পোছ করা হয় কোথাও এক তিল ময়লা নেই উঁচু খাট তার উপর পরিষ্কার বিছানা ঝালুর দেওয়া দুটো বালিশ সারা রাত বাতি জেলে ঘুমনো অভ্যেস অন্ধকারে একেবারেই ঘুম হয় না কম পাওয়ারের নীলাভ বাতিটা জেলে রাখলাম শুয়ে শুয়ে এদিক ওদিক দেখতে দেখতে চোখে পড়ল পায়ের দিকে একটা তেল রঙের ছবি সিংহাসনের মতো কারুকার্য করা একটা চেয়ারে একজন বসে অঙ্গে জমকালো পোশাক প্রকাণ্ড মুখ বিরাট গোফ। রক্তাক্ত দুটি চোখ যেন জল করছে ইনি সম্ভবত রাজা বাহাদুর এই অট্টালিকার মালিক ছিলেন বাইরে বৃষ্টির শব্দ যেন গাছের পাতায় পাতায় নুপুরের আওয়াজের মতন এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম ঘট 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 ঘুমের মধ্যে শব্দ কানে এলো প্রথমে মনে হলো ঝড়ের বেগে জানলার পাল্লা কাঁপছে তারপর মনে হলো কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে এত রাত্রে কে দরজা ঠেলছে তবে কি কোনো কারণে কর্মকর্তা কিংবা ড্রাইভার ডাকছে দু হাতে চোখ রোগড়ে উঠে বসলাম না যেদিকে দরজা শব্দটা সেদিক থেকে আসছে না ফিরতেই সারা শরীর কেঁপে উঠল আমি ভীরু এমন বদনাম কেউ দেবে না কিন্তু চোখের সামনে এমন এক দৃশ্যকে অস্বীকারী বা করি কি করে ছবির ফ্রেমটুকু রয়েছে রাজা বাহাদুর নেই ছবির ঠিক নিচে রাজা বাহাদুর বসে এক পোশাক এক ভঙ্গি নিশ্চল নিথর তবু হাতের মোষের সিংয়ের ছড়িটা মেঝের উপর ঠুকছেন খট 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 আমার মনে হল শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গিয়েছে চিৎকার করা শক্তিও হারিয়ে ফেলেছি চুপচাপ রইলাম বাইরে ঝড়ের গতি আরও উদ্দাম হঠাৎ এক সময় শব্দ করে দরজা খুলে গেল হাওয়ার ঝলকের সঙ্গে দীর্ঘ কৃষ্ণ চেহারার একজন ঘরের মধ্যে এসে ঢুকলো এগিয়ে আসতে আসতে দেখতে পেলাম লোকটার খালি গা আর ময়লা ধুতি হাঁটুর উপর তোলা মাথায় মোটা টিকি এদেশের চাষাভূষ লোক বলেই মনে হয় লোকটা রাজা বাহাদুরের সামনে গিয়ে দাঁড়াতেই ভ্রুকুটি ফুটে উঠল কে আমি ঠাকুরপ্রসাদ ঠাকুরপ্রসাদ এখানে এত রাত্রে কি দরকার আমার ছেলে শিউপ্রসাদ কই শিউপ্রসাদ তা আমি কি করে জানব হ্যাঁ তুমি জানো তোমার লোক তাকে ধরে এনেছে আমার খাজনা বাকি ছিল দুই সাল ধরে দিতে পারছি না তাই তো তোমার লোক আমার ছেলেকে ধরে এনেছে বলো কোথায় মনে হলো বাহাদুর যেন একটু অস্বস্তি বোধ করলেন একবার খোলা দরজার দিকে দেখলেন এই আশায় যদি তার কোনো পাইক এ ঘরে এসে পড়ে কিন্তু না কেউ এলো না এই গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে সবাই বোধহয় নিশ্চিন্তে নিদ্রা যাচ্ছে কেউ এলো না দেখে রাজা বাহাদুর বললেন আমি তোমার ছেলের কথা জানি না তুমি যেতে পারো যাওয়ার জন্য আমি আসিনি ঠাকুরপ্রসাদের গলায় যেন সিংহ গর্জনের সুর তার মানে তার মানে আমি প্রথমে ভাবলাম বুঝি বিদ্যুৎ চমকালো না বিদ্যুৎ নয় ঠাকুরপ্রসাদ কোমর থেকে ধুতির আড়ালে লুকানো প্রকাণ্ড একটা ভোজালি বের করল একই রাজাবাহাদুর আর্ত কণ্ঠে চিৎকার করে উঠলেন শিবপ্রসাদকে আমার চাই নইলে তোমাকে প্রাণে বাঁচতে দেব না বলো শিবপ্রসাদ কোথায় চোরা কুঠুরিতে বলতে বলতে রাজা বাহাদুর উঠে দাঁড়ালেন উঠে দাঁড়িয়েই দেয়ালে ফটোর পিছনে হাত দিয়ে কি একটা টিপলেন সঙ্গে সঙ্গে ঘর ঘর করে শব্দ রাজা বাহাদুর সেই দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন ওই যে চোরা কুঠুরি ওইখানে তোমার ছেলে আছে ঠাকুরপ্রসাদ যেভাবে নেমে গেল মনে হলো যেন সিঁড়ি আছে একটু পরেই একটা আর্তনাদ শোনা গেল ঠাকুরপ্রসাদ উপরে উঠে এলো তার কোলে মোরা ছেলে শিবপ্রসাদ শিবপ্রসাদ বাপ তার কান্নার শব্দে আমার বুকের ভিতরটা কেঁপে উঠলো মরা ছেলেকে মেঝের উপর নামিয়ে রেখে ঠাকুরপ্রসাদ সোজা হয়ে রাজা বাহাদুরের মুখোমুখি দাঁড়াল বজ্রগর্জনে বলল আর নয় তোমার অত্যাচার অনেক সহ্য করেছি এবার প্রতিশোধ নেব যে ভোজালিটা কোমরে গুঁজে রেখেছিল সেটা সে আবার টেনে বের করল আমি ভয় পেলাম এখনই আমার চোখের সামনে একটা খুনুখুনি হয়ে যাবে ভেবে চিৎকার করে উঠলাম কি আশ্চর্য গলা দিয়ে একটু স্বর বেরোলো না রাজা বাহাদুর চেঁচালেন রামলোজন পিয়ারিলাল ঠাকুর প্রসাদ জোরে হেসে উঠলো কেউ আসবে না সবাই যাত্রা শুনতে গেছে সেই খবর পেয়েই আমি এসেছি ভগবানের নাম স্মরণ করো তারপর কি হয়ে গেল আমার চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে গেল সেই ধোঁয়ার মধ্যে রাজা বাহাদুর আর ঠাকুর প্রসাদ হারিয়ে গেল ঘুম যখন ভাঙল তখন সবে ভোর হচ্ছে কাঁচের জানালা দিয়ে সূর্যের প্রথম কিরণ এসে বিছানার উপর পড়েছে বিছানা থেকে উঠেই ফটোর দিকে দেখলাম রাজা বাহাদুরের প্রকাণ্ড মূর্তি নেমে ফটোর পিছনে হাত দিয়ে দেখলাম চোরাকুঠুরি খোলার কোনো বোতাম দেখতে পেলাম না মেজে নিরীক্ষণ করে দেখলাম কোথাও কোনো ফাটল নেই তাহলে সবই আমার মনের ভুল কিংবা স্বপ্নে সব কিছু দেখেছি দরজা খুলে বাইরে এলাম গেটের কাছে দারোয়ান বসে তার কাছে গিয়ে দাঁড়াতেই সে উঠে সেলাম করল তাকে সোজাসুজি প্রশ্ন করলাম আচ্ছা এখানে চোরাকুঠুরিটা কোথায় দারোয়ান চমকে উঠল চোরাকুঠুরি হ্যাঁ যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন আপনাকে এসব কে বলল বাবুজি যেই বলুক কথাটা সত্যি কিনা তুমি বলো না দারোয়ান চাপা গলায় বলল আমি কিছু জানি না বাবুজি বাবার কাছে শুনেছি যে ঘরে আপনি শুয়েছিলেন সেখানে চোরা চোরাকুঠুরি ছিল মেঝেটা ফাঁক হয়ে নেমে যাওয়ার রাস্তাও ছিল রাজা বাহাদুর মরে যাবার পর তার ছেলে বিলের থেকে ফিরে এসে মেজে গেঁথে চোরা বন্ধ করে দিয়েছিলেন রাজা বাহাদুরের ছেলে কোথায় থাকেন কলকাতায় মাঝে মাঝে দশ বারো দিনের জন্য এখানে আসেন আচ্ছা আরেকটা কথা বলুন বাবুজি বাহাদুর কিভাবে মারা গেছেন দারোয়ান তখনই কোনো উত্তর দিল না এক দৃষ্টে আমার দিকে চেয়ে রইল কি বলো বলো আমি আবার জিজ্ঞেস করলাম দারোয়ান প্রায় কেঁদে ফেলল আমি কিছু জানি না বাবুজি আমার বাবার কাছে শুনেছি তিনি এক প্রজার হাতে খুন হয়েছিলেন যে প্রজার নাম ঠাকুর প্রসাদ দারোয়ান উত্তর দেওয়ার আগেই কর্মকর্তার গলা কানে গেল চলুন মুখ হাত ধুয়ে আমরা বেরিয়ে পড়ি সকালে কলকাতা ফেরার একটা ট্রেন আছে তারপর অনেক বছর কেটে গেছে কিন্তু সেই রাত্রের সেই দৃশ্যের কথা আমি ভুলতে পারিনি এখনও মাঝরাতে ঘুম ভেঙে চমকে জেগে উঠি রাজা বাহাদুরের চিৎকার কানে আসে রামলোজন পিয়ারিলাল সঙ্গে সঙ্গে ঠাকুর প্রসাদের উৎকট হাসি আসবে নেই কেউ ঠাকুর প্রসাদের পায়ের কাছে মরা ছেলে হাতে উদ্যত ভোজালি সে রাতে নিছক স্বপ্ন দেখেছি কথা মন মানতে চায় না অতীতের একটা ঘটনা চোখের সামনে ঘটেছিল এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই কিন্তু কি করে এটা সম্ভব হলো সমাপ্ত